এসো বাছাধন পবন নন্দন দেখা দিয়ে রাখো
এসো বাছাধন পবন নন্দন দেখা দিয়ে রাখো
এসো বাছাধন পবন নন্দন দেখা দিয়ে রাখো।
তুমি বিনে আর কে আছে আমার জুড়াইতে মন প্রাণ।
তুমি বিনে আর কে আছে আমার জুড়াইতে মন প্রাণ।
এসো বাছাধন
পবন নন্দন দেখা দিয়ে রাখো। ওরে এসো বাছাধন পবন নন্দন দেখা দিয়ে রাখো মান।
আজ পবন নন্দন হনুমান নন্দন এসেছে, প্রভু রামচন্দ্রের চরণে প্রণাম করে বলছে, প্রভু গো, আমায় কেন ডেকেছেন প্রভু? রাম সীতার আসর তো, রাম হনুমানের বিগ্রহ নিয়ে আসলাম অনেকে। তাই সবাই বলেন একদিন জয় রাম সীতা কি জয় পবন নন্দন বজরংবলী হনুমান কি মাগো, এই হনুমানজির আরেক নাম বজরংবলী হনুমান।
জয়, জয়।
হনুমান যারা প্রতিদিন বজরংবলী, প্রতি সোমবারে বজরংবলী সিঁদুর অঙ্গে মাখে, তাদের মনোবাঞ্ছা পূর্ণ হয়। বজরংবলী কেন নাম হয়েছে? বজরংবলী নাম হয়েছে মা সীতার সিঁদুর পরা দেখে হনুমান সর্ব অঙ্গে সিঁদুর মেখে দিয়েছে। রামচন্দ্র বলছে, হনুমান তুই আমাকে এত ভালোবাসিস, আজ থেকে তোর নাম রাখা হলো বজরংবলী।
বজরংবলী।
আমার পূজার আগে তোর পূজা হবে, তুই এই কলিতে চামরের মধ্যে থাকবি। যারা এই চামরের আশীর্বাদ করবে গ্রহণ, এই চামর দিয়ে সমস্ত পূজায় আরতি করা হয় না বাবা?
হয়।
এবং রামায়ণ কীর্তনে চামর থাকে। যারা এই রামায়ণ কীর্তনে চামরের আশীর্বাদ গ্রহণ করবে এবং যাহার জন্য দেওয়া হবে রামায়ণ, যারা করিবে ভক্তি ভরে রামায়ণ কীর্তন শ্রবণ, তারা যত পাপী হোক, আমি রামচন্দ্র কথা দিলাম হনুমান, তাদেরকে অনায়াসে আমি ভব সিন্ধু পার করে।
হরে রাম হরে রাম
হরে রাম হরে রাম
রাম রাম হরে হরে, হরে রাম হরে রাম
রাম রাম হরে হরে, হরে রাম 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 হরে রাম।
হনুমান এসে প্রভুর চরণে প্রণাম করে বলছে।